Russia র এক বর্ণময় চরিত্র হচ্ছে Vladimir Putin. রিসেন্ট দু হাজার চব্বিশ সালে যে ভোট হলো, রেকর্ড সংখ্যক সাতাশি পার্সেন্ট ভোট পেয়ে তিনি আবার পরের ছ বছরের জন্য Russian president নির্বাচিত হলেন। তার জন্ম উনিশশো বাহান্ন সালে। তিনি দীর্ঘ ষোলো বছর কেজিবি ফরেন ইন্টেলিজেন্স অফিসার ছিলেন এবং উনিশশো নিরানব্বই সালে তিনি প্রথম Russia র প্রধানমন্ত্রী হন। তখন প্রেসিডেন্ট ছিল বরিস ইয়েলসিন। তারপরে তিনি হন প্রেসিডেন্ট, তারপরে তিনি আবার দু হাজার আট সালে প্রধানমন্ত্রী হন, তারপরে দু হাজার বারো থেকে এক নাগাড়ে একদম তিনি Russian president এবং বর্তমানে তার বয়স একাত্তর বছর। এবং এটা বোঝা যাচ্ছে যে Ukraine যুদ্ধের প্রভাব তার উপরে পড়েনি এবং তিনি যদি এই টার্ম কমপ্লিট করতে পারেন দু হাজার ত্রিশ সালে, তাহলে Russia য় জোসেফ Stalin এর পরে Russia র দীর্ঘ ইতিহাসে তিনি হবেন সবথেকে বেশি সময়ের জন্য শাসক, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি।